আমি মা, আমি মা, আমি বলছি ওইখানে যাবি না, ওই ত্রিশূল ত্রিশূল ছোঁয়াবি না, আমার কাছে আয়। আমি মা বলছি, আমি তোদের মাথা টিপে পা টিপে তেল পোড়া জল পোড়া দিয়ে কিছু করে নেব, কিন্তু সেখানে যাবি না, আমার কাছে আয়, আমি সবার খাবো। তোরা জগতে যতজন আছিস সবার আমি, অন্য কোনো আতিভূতানি হতেও দেব না। আমার মধ্যে মা আসে, আমার মধ্যে আমি মা, আমি বলে দিচ্ছি। Welcome to my channel. এ কি কি হলো? এ কি, আমি কি এখন জগৎ থেকে ফিরছি না? আরে আমি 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 আমার জগতে কি, আমার জগৎ থেকে আর আসছে না। হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, আসল ঘটনা হয়েছিল কি, এই অ্যাক্টিংগুলো করতে করতে না কোথাও যেন একটু হারিয়ে যাওয়া হয়েছিল। যাই হোক, আমি PN world থেকে প্রিয়াঙ্কা আপনাদের সামনে একটা ছোট্ট অভিনয় করে দেখালাম, আর কত রকম বোকামি করছে এই মানুষটা সেটাও আপনাকে তুলে ধরলাম। তো একটা প্রথমেই কথা বলবো, আমরা ছোটবেলা থেকেই শুনেছি ভূতের গল্প শুনতাম, ভূতের কীরকম গলাস্বর হয় আমাদের মা ঠাকুমারা কিন্তু সেই জিনিসটা শোনাতো, এবং সেটা দেখে কিন্তু আমাদের যথেষ্ট ভয় আসতো এবং সেই জায়গা থেকে একটু আকর্ষণ বাড়তো। ইনিও কিন্তু সেই জিনিসটা করছে। তো এটা প্রমাণ হয়ে গেল যে ভগবান যদি ওনার মধ্যে কখনো আসে তো গলার ভয়েস কখনো কোনো মানুষের মধ্যে পাল্টায় না, ঠিক আছে? মানুষের গেট আপ পাল্টায়, রূপ পাল্টায় শুনেছি। যেমন আমরা একটা ধারণার মধ্যে ভাসি, যখন দুর্গা ঠাকুর যখন বিসর্জন হন দশমীর দিনে, তখন কিন্তু যেন মনে হয় মা কাদু কাদু মুখ এবং চোখের নিচ দিয়ে যেন জল বেরোচ্ছে। আমাদের সঙ্গে এটা অনেকবার হয়ে থেকেছে, আমরা কিন্তু এটা বুঝতে মানে বোঝার চেষ্টা করি যেন মায়ের মুখটা একটু কাদো কাদো হয়ে গেছে। তো এইগুলো কিছু জিনিসটা খারাপ, কিছুটা ভালো, সেটা কিন্তু প্রমাণ হয়ে যায়। আর কোথাও কোনো দিন এরকম কোথাও নেই যে কোনো মানুষের কাছে সে ভগবান যদি, আর ভগবান যদি সেই মানুষের মধ্যে আসে, সে শক্তি আসে, তো তার কথাটা নাক দিয়ে ভূতের মতো বেরোবে।
আমি ভাবলেই হেসে ফেলছি, আমি কী ভিডিও করব। তো যাই হোক, এটা খুব মানে একটু কমেডিভাবে নিয়ে নেবেন, আমি হেসে ফেলেছি। আসলে এটা হাসির জিনিসই, মানে আমি এই জিনিসটা অনেক দিন ধরেই দেখছি এবং অনেক দিন ধরে ধৈর্য নিয়ে আমি দেখতাম যে উনি না একটু কাদা ছুটতে ভালোবাসতেন, এনার ওনার নামে একটু বলে, আর সবসময়তেই দেখতাম ভক্তরা যারা এসছে এইটা করতে নেই, এটা করতে আছে, এটা হ্যাঁ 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 ঠিক কথাই, আপনার কথাগুলো লজিক আছে। কিন্তু আপনার এবার আমি একটু বলবো, আপনি যেসব কর্মগুলো করছেন সেগুলো কি কোনো লজিক আছে? আপনি প্রথমেই আমাকে একটা কথা বোঝান, আপনার একটা কথা, আমি কিন্তু আপনার বিচার করতে আসিনি, আপনিও করে খাচ্ছেন, সেও করে খাচ্ছে, তার কাছেও ভক্তরা এসে ভালোভাবে, শুধু অসুস্থ মানুষ নয়, যার বাড়িতে মানে পরিবারে অসুবিধে আছে, সেখানেও কিন্তু উনি যেসব ভক্তরা বলেছেন যে আমরা ওখান থেকে উপকার পেয়েছি, সুতরাং সবাই উপকার পাচ্ছে, পরিবারে ঝামেলা থাকলেও অশান্তি থেকে রেহাই পাচ্ছে, শরীরও ভালো হচ্ছে, তো সে সেখান থেকে পাচ্ছে, আপনার ভক্তরা আপনার কাছ থেকে পাচ্ছে, আপনি আপনার করে খাচ্ছেন, ওরা ওর করে খাচ্ছে, খুব ভালো কথা। কিন্তু আপনি সনাতন ধর্ম হয়ে, একজন বাঙালি হয়ে, একজন ভগবানের শিষ্য হয়ে আরেকজন শিষ্যকে, মানে ভগবানের শিষ্যকে বা ধর্মকে আপনি অপমান করছেন, আপনি অপমান করছেন। আপনার মনে যদি একটু বিন্দিমাত্র ভালো থাকতো না, তাহলে ভিডিওর প্রথম থেকেই আমি খালি এই এ ওরকম খারাপ, ও খারাপ, সবাইকে ভক্তদের মধ্যে ছড়িয়ে বিতৃষ্ণা আনতেন না, তাই না? আবার সেটা করে কি করছেন, সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে দিচ্ছেন। এগুলো আমরা বুঝি, এগুলো আমরা বুঝি। আচ্ছা যাই হোক, আপনি আপনার মতো করেছেন, ভালো কথা, খুব ভালো কথা, আপনার যেটা ভালো লেগেছে আপনি করছেন। কিন্তু কিছু কথা আছে না, যে কথাগুলো একদম মানা যাচ্ছে না। আপনি জানেন আপনি কত বড় ভুল করেছেন, কত বড় ভুল করছেন আপনি এবং আপনার কিছু মানুষ। আমি এখানে আপনাকে তিনজনের কথা বলবো, আমি বেশি জনের কথা বলবো না। আমি এই কালকে না পরশুদিন একটা ভিডিও লিঙ্ক আমার কাছে এলো, যেখানেতে বলা হচ্ছে, আপনি বলছেন ঠিক আছে, আপনার শিষ্য, আপনি ভগবানের শিষ্য, আপনার যে ভক্ত, ওনাকে দিয়ে, আর তার মানে আপনি ওনাকে সাহায্য করছেন ভিডিওটা করার জন্য, ওনাকে দিয়ে ভিডিওতে, আমি কানে দুলই পড়িনি, ভিডিও করতে বসে গেছি, যাই হোক, তো ওনাকে দিয়ে বলা করাচ্ছেন যে রঘু ভাইকে ছাড়বো, রঘুকে বলছেন রঘুকে ছাড়বো না, রঘু একটা প্রাপ্তবয়স্ক ছেলে, ওর বিয়ে হচ্ছে না। হ, ওর কেন বিয়ে হবে না? ওর পেছনে কি মনে করেন ওর কেন বিয়ে হবে না? আপনার কেন এরকম ধারণা কেন মনে হলো যে ওর বিয়ে হচ্ছে না? না না, এরকম ভুল কথা, এরকম ভুল কথা বলবেন না। একটা বাচ্চা ছেলে, ওর ওপরে মানে এরকমভাবে উল্টোপাল্টা কথা বলে অভিশাপ লাগে, মন ভেঙে যায়। আপনারা ভালো কিছু বলুন না, আপনার ভুল যেটা লাগছে সেটা ভালোভাবে বলুন। এই জন্য বিয়ে হচ্ছে না, কি বয়স বিয়ের, এখনো ভালো করে কথাই বলতে শিখছে না, তোতলায় অর্ধেক কথা বলতে গেলে। আপনি তাকে বলছেন বিয়ে হচ্ছে না, কি করবে? বিয়েটা কি আপনার কি ধারণা, বিয়েটা কি সলিউশন? মানে বিয়ে হলো, গোটা দশেক বাচ্চা হয়ে গেল, সলিউশন? সালা 2024, এটা দিয়ে কাজ করুন একটু, ঠিক আছে? আচ্ছা, এবার আমি আরও একটা পয়েন্ট বলি, এখানে দুটো পয়েন্ট হয়ে গেল, 3 নম্বর পয়েন্ট বলবো আর ভিডিওটা এখানেই শেষ করব। 3 নম্বর পয়েন্ট, আপনারা যে নাম নিয়ে বা যেটা বলছেন যে আমি বলে দিলাম, আমাকে নিয়েও যদি বলো তোমায় ছাড়বো না, তোমার এলভিতে যাব, তোমার ওই করবো, পিন্ডি চটকাবো, অনেক কিছু শুনলাম। আপনি কে? আপনি কে? পৃথিবীর সৃষ্টিকর্তা নাকি আপনি? কি কোয়ালিটি আছে, আপনি কি করবেন? যদি আপনার কিছু করার ক্ষমতা থাকে করে দেখাবেন, ওয়ার্নিং দেবেন না। আর একটা কথা, কোনো চ্যানেলে যেন কারোর চ্যানেল নিয়ে নাম না আসে। আপনি বলে দিচ্ছেন তো কি করবেন, আমরাও কি করব। আপনি নাম নিয়ে ভিডিও করার মানে জানেন আপনি কোথায় গিয়ে পৌঁছবে? আপনার আইডিয়া আছে? সোশ্যাল মিডিয়াতে আমরা করে খাচ্ছি, আমরা জানি কি করতে হয় আর কোনটা করতে নেই। দুদিন ক্যামেরা ফোন নিয়ে অন করে দিতে পারলেন আর ভাবলেন আমরা ক্রিয়েটার হয়ে গেছি, আমরা কি সুন্দর ভিউজ কামাচ্ছি। নিগুজি করেছে ভিউজের। আমরা ভিউজ কামিয়ে খাই না, আমরা শুধু ওয়াইটি করে কামাই না, ঠিক আছে? আপনাকে আমি বলে দিলাম, জানেন ওর কত ক্ষতি করছে, ওর একটা দিদি কত দুঃখী, ওকে আমরা অনেক ফোর্স করে নিজের পায়ে দাঁড়িয়েছি, সে এখন করে খাচ্ছে, আপনি তাকেও ছাড়ছেন না, বলছেন মিথ্যে কথা, তার জামাইবাবু মরেনি, মাকে নিয়ে ছাড়ছেন না। কি আছে আপনাদের মধ্যে? কি প্রমাণ আছে? যদি কোনো প্রমাণ থাকে সেটা দিয়ে দেখাবেন। ফার্দার আপনারা কিন্তু আর রঘুবাইকে নিয়ে বা অন্য কাউকে নিয়ে কিছু করবেন না, আপনারা রেডি থাকবেন। আমি যদি একটা ঢিল ছুরি পাটকেল আমায় খেতে হবে, সেই বুঝে আপনি করবেন, আবার ওয়ার্নিং দিলেও চলবে না, লাগুক একেবারে চ্যালেঞ্জ, ঠিক আছে? আসবো নিশ্চয়ই। আর যদি আপনারা বুঝে যান তাহলে এরকম কথা বলবার আগে 10 বার ভাববেন, ঠিক আছে? আমি অনেক দিন ধরে দেখেছি, অনেক কোনো কথা হয়েছে, আমি ভেবেছি এবার থেমে যাবে, থেমে যাবে। আর হ্যাঁ, আপনারা বলছিলেন না ওই যে কেশ কামারি, জমি বিক্রি করে নাকি কেস করতে হবে, না না, ওসব কিছু নয়, আমরা দবে দিয়েছি, আমরা এসব জিনিসকে নিয়ে তর্ক বিতর্কে যাই না, ঠিক আছে? আমরা রাস্তা দিয়ে গেলে আমাদের সম্মান দেওয়া হয়, আর আমরা এইসব জিনিসগুলোকে নিয়ে কখনো ছেলে খেলা করতে পারি না, আমাদের সম্মানটা আগে, ঠিক আছে? আমরা ওই দুটো পয়সার জন্য কারোর পায়ে গিয়ে প্রণাম করব, ওইসব আমরা নই। আবার আরেকজনকে আরেকটা ভিডিওতে দেখলাম, বা ওই ভিডিওতেই বোধহয় দেখলাম, এই যে যার অ্যাক্টিং প্রথমে করলাম, আমি কারোর নাম বলবো না, নিশ্চয়ই আপনারা বুঝে যাবেন। তো উনি বাচ্চা কাঁদছে, শুনুন পজিশনটা দেখুন, বাচ্চা কাঁদছে, উনি রেডি ফেডি হয়ে মানে ঘরে কিছু কাজকর্ম চুল টুল কিছু করেছে, করে করে বাচ্চাকে ধরতে যাবে, ঠিক এরকম সময় একজন এন্ট্রি নিল, এসে মা বলে একটা দামড়ি বয়স্ক, সে সোজা ছুটে এসে পায়ে পড়ে গেল। পায়ে পড়ে গিয়ে মা মা গলা জড়িয়ে ধরে নিল, মা আদর খাচ্ছে, অথচ তার পেটের বাচ্চা, মানে পেট থেকে যে সন্তানটা, যেটা ছোট্ট বাচ্চা, সে বসে বসে ব্যা ব্যা করে কাঁদছে। আপনাদের বলছি, যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে বলছি, ধরুন আমি কোনো রকম কাজের মধ্যে যুক্ত আছি, হতেই পারে রান্না বান্না, ঘরের কাজ, নিজের চুল, নিজের শাড়ি, নিজে হাত কাটা পাট কাটা, অনেক কাজ থাকে করছি, ঘরের মধ্যে একটা বাচ্চা কাঁদছে, আপনি যদি ফার্স্ট আসেন কি করবেন? বাচ্চাটা সামলাবেন না আমাকে জড়িয়ে ধরবেন? কোনটা? নিশ্চয়ই আমাকে বলবেন বাচ্চাটাকে ধরো, আমি কাজ সামলাচ্ছি, আর নাহলে সোজা গিয়ে বাচ্চাটাকে কোলে নেবেন বা যেটা করার সেটা করবেন। এই ক্ষেত্রে কিন্তু অন্যরকম হয়ে গেল, ওটা মানে নর্মাল করতে গেলেন উনি, কিন্তু ওটা যে আমরা যে বুঝি সেটা ওনার ক্ষমতা নেই, ঠিক আছে? এবার ওই ভিডিওটা দেখলাম যে এরকম মাকে জড়িয়ে ধরে মা আদর ফাদর হলো, মাকে প্রণাম করতে গেল, মা মানে যাকে আমি যার বিষয়ে অভিনয় করে দেখালাম উনি বললেন ভগবানের কাছে যাও, মায়ের কাছে গিয়ে প্রণাম করো, আমি কিচ্ছু মাত্র নয়। খুব ভালো লাগলো যে ওনাকে প্রণাম দিচ্ছে, কিন্তু উনি প্রণাম নিলেন না, ভগবানের কাছে সমর্পণ করলেন, খুব ভালো কথা। কিন্তু এখানে ওই মহিলা কি করলেন, ভক্ত, উনি এসেন মায়ের পাটা ছুঁয়ে প্রণাম করছেন। আবার <clears throat> প্রণাম মানে এই মা দাঁড়িয়ে আছে, এই সোজা মা দাঁড়িয়ে আছে, মায়ের প্রণাম করছে, আর ক্যামেরার দিকে তাকিয়ে বলছে, মানে কি হচ্ছে হচ্ছে, তোলো তোলো, ভালো করে তোলো, এটা ফটো তোলো, ভিডিও তোলো, যেটাই হোক। <laughs> এগুলো আমরা বুঝবো না? সব বুঝি। শুনুন, একটা অভিনয়ের জায়গায় আসতে গেলে না, ডিরেক্টর, রাইটিং, বাংলায় বলছি পরিচালক, লেখক, যে স্ক্রিপ্ট বলে দেবে সে, ক্যামেরাম্যান যার ডিগ্রি আছে, এইসবের সমস্ত কিছু নিয়ে মেয়ে একটা অভিনয় ফুটে ওঠে। এরকম স্টার্ট করলেই হয় না। আপনার মধ্যে সেই কোয়ালিটিটা নেই, মেনে নিন, পারবেন না, আমাদের চোখে পারবেন না। সুতরাং নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। অন্যকে ভালো রাখলে যে সুখটা নিজের মধ্যে আছে না, সেটা অন্য কিছুর মধ্যে নেই, ঠিক আছে? ভালো রাখুন। আর আশা করি আমাকে আর দ্বিতীয়বার আসতে যেন না হয়। আপনারা সেই জায়গাটা বুঝেছেন। কাউকে নিয়ে কাদা ছড়াছড়ি করবেন না। ভালোভাবে বললাম, একটা ইট যদি ছোড়েন পাটকেল আসবে। একটা ছোট্ট বিষয় আপনাদের দেখাচ্ছি, এই আমি কিন্তু এটা কাউকে দেখাচ্ছি না, খালি আপনাকে বোঝানোর জন্য। এই যে একটা কিন্তু আপনার দিকে, বাকি তিনটে দেখতে পাচ্ছেন কোথায়? সুতরাং তিনটে আপনার দিকে। সুতরাং কাউকে আঙুল দেখাবার আগে তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। একটু ফানি হলো, একটু রাগ হলো, যাই হোক। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।